কি হচ্ছে সোনা? কি হচ্ছে?
পনির খেয়েছিলে?
খেলি খেলি হচ্ছে? এই যে না, খেলি খেলি হচ্ছে, হচ্ছে খেলি খেলি। হ্যাঁ হ্যাঁ, বদমাইশি হচ্ছে, বদমাইশি। এইভাবে বদমাইশি করে, উল্টে গিয়ে পাল্টে গিয়ে। হ্যাঁ, উল্টে গিয়ে পাল্টে গিয়ে বদমাইশি এইভাবে করে। হ্যাঁ হ্যাঁ, করে, এইভাবে করে, উল্টে পাল্টে। ইহ ইহ, খুশি নাকে লেগে যাবে। খুশি টুকি, হ্যাঁ টুকি
কালকে বিছানার চাদরটা তুলে দিতে হবে।
টুকি, হ্যাঁ টুকি টুকি টুকি।